রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপাহি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের শ্রী শ্রী রাধারানীর শ্রীচরণের কৃপার আশীর্বাদ নিয়ে আজ শ্রীমদ্ভগবদগীতা সাধক সঞ্জীবনী পূজ্য শ্রী স্বামী রাম সুখদাসজির লেখা আজ তৃতীয় অধ্যায়ের তিরিশ নম্বর শ্লোকটি পড়ে শোনাচ্ছে। জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। যে কর্মের দ্বারা মানুষ আবদ্ধ হয়ে পড়ে সেই কর্ম এবং কর্মফলের আসক্তি থেকে মুক্তি পাওয়ার জন্য কি করা উচিত, পরবর্তী শ্লোকে ভগবান তা জানাচ্ছেন। ময়ি সর্বাণি কর্মাণি সন্ন্যস্য ধাত্ম চেতসা নিরাশি নির্মম ভূত্বা যুদ্ধস্য বিগত জড়। অর্থাৎ তুমি বিবেক বুদ্ধি সহকারে সমস্ত কর্তব্য কর্ম আমাকে অর্পণ করে কামনা, মমতা এবং সন্তাপ পরিত্যাগ করে যুদ্ধরূপ কর্তব্য কর্ম করো। ময়ি সর্বাণি কর্মাণি সন্ন্যস্য ধাত্ম চেতসা, অর্থাৎ সাধকের মনে প্রায়শই এই চিন্তার উদয় হয় যে কর্মের ফলে বন্ধন হয়, আবার কর্ম না করে কেউ থাকতেই পারে না। তাই কিভাবে কর্ম করা উচিত যাতে কর্ম বন্ধনকারক না হয়ে বরং মুক্তিদায়ক হয়? এই বিচারের মীমাংসার উদ্দেশ্যে ভগবান অর্জুনকে বলছেন যে তুমি আধ্যাত্ম চিত্ত দ্বারা সমস্ত কর্তব্য কর্ম আমাকে অর্পণ করে দাও। অর্থাৎ এতে তোমার হৃদয়ের কোনো সম্পর্ক আছে বলে মনে করো না, কারণ প্রকৃতপক্ষে জগতের সমস্ত ক্রিয়ায় কেবলমাত্র আমার শক্তিতেই হয়ে থাকে। শরীর, ইন্দ্রিয়াদি, পদার্থ ইত্যাদিও আমার এবং শক্তিও আমারই। গভীরভাবে এই বিচার করে যখন তুমি কর্তব্য কর্ম করবে তখন এই কর্মগুলি আর তোমার বন্ধনকারক হবে না, বরং মুক্তিদায়ক হবে। শরীর, ইন্দ্রিয়াদি, মন, বুদ্ধি, পদার্থ ইত্যাদি কোনো কিছুর ওপর কোনো অধিকার খাটে না। মানুষ মাত্রেই এটি অনুভব করে থাকে। এগুলি সবই প্রকৃতির প্রকৃতির স্থানই এবং স্বয়ং এর পরমাত্মার মমৈবাংশ জীবলোকে। সুতরাং শরীর ইত্যাদি পদার্থে ভ্রমবশত যে নিজস্ব বোধ মেনে নেওয়া হয়েছে তা ভগবানের বলে মেনে নেওয়াটিকে, যেটি চিরন্তর সত্য, সেই মেনে নেওয়াকে অর্পণ বলা হয়। সুতরাং নিজ বিবেককে গুরুত্ব দিয়ে পদার্থ এবং কর্মসমূহকে মূর্খতাবশত মেনে নেওয়ার সম্পর্ক ত্যাগ করাই হলো প্রকৃত অর্পণ করা। আধ্যাত্ম চেতসা এই পদটির দ্বারা ভগবান এই অর্থ ব্যক্ত করেছেন যে সাধক যে পথেরই হোক না কেন তার উদ্দেশ্য আধ্যাত্মিক হওয়া উচিত, লৌকিক নয়। দার্শনিক বা বৈজ্ঞানিক কোনো দৃষ্টিতে শরীর আদি ভৌতিক পদার্থ ব্যক্তির নিজস্ব বলে প্রমাণিত হয় না। প্রকৃতপক্ষে এইসব পদার্থ নিজস্ব এবং নিজের জন্য নয়, বরং এগুলি ঠিকমতো ব্যবহারের জন্যই প্রাপ্ত হয়েছে। এগুলি নিজের জন্য নয় বলেই এর ওপর কোনো প্রকার আধিপত্য খাটে না। জগৎ সংসার মাত্রই পরমাত্মার, কিন্তু ভ্রমবশত যে পরমাত্মার বস্তুসমূহ নিজের বলে মনে করে এবং এই জন্যই সে বন্ধনগ্রস্ত হয়। সুতরাং বিচার বিবেচনার দ্বারা এই ভ্রম সংশোধন করে সমস্ত পদার্থ এবং কর্মকে আধ্যাত্মের পরমাত্মার বলে স্বীকার করে নেওয়াকে আধ্যাত্ম চিত্তের দ্বারা তার অর্পণ বোঝায়। এই শ্লোকটিতে আধ্যাত্ম চেতসা পদটি মুখ্য রূপে এসেছে। এর তাৎপর্য হলো এই যে অবিবেকবশত উৎপত্তি ও বিনাশশীল এই শরীর, জগৎ সংসার নিজের বলে প্রতীয়মান হয়। যদি বিবেক বিচার সহকারে লক্ষ্য করা যায় তাহলে এই শরীর বা জগৎ সংসার আর নিজের বলে মনে হয় না, বরং এক অবিনাশী পরমাত্মা তত্ত্বকেই নিজের বলে অনুভূত হয়। জগৎ সংসারকে নিজের বলে দেখলেই পতন হয় এবং নিজের বলে না দেখলে উত্থান হয়। দ্রক্ষরস্তু ভবেন মৃত্যুস্ত্র খর ব্রহ্ম শাশ্বতম, মমেতি চ ভবেন মৃত্যুর্ন মমেতি চ শাশ্বতম। মহাভারতের শান্তি পর্বে এটি রয়েছে। দুটি অক্ষরের মম, এটি আমার, এই ভাব হলো মৃত্যু, আর তিনটি অক্ষরের ন মম, এ আমার নয়, এই ভাব হলো অমৃত, সনাতন ব্রহ্ম। ভগবান ময়ি সর্বাণি কর্মাণি সন্ন্যস্য পদটির দ্বারা সমস্ত কর্ম অর্পণ করার কথা এই জন্য বলেছেন যে মানুষ করণ, শরীর, ইন্দ্রিয়াদি, মন, বুদ্ধি, প্রাণ, উপকরণ, কর্ম করার উপযোগী বস্তুগুলি এবং ক্রিয়াগুলিকে ভ্রমবশত নিজের বা নিজের জন্য বলে মনে করে, যা কখনো তার ছিল না, নেই এবং হতে পারেও না। উৎপত্তি এবং বিনাশশীল বস্তুগুলির সঙ্গে অবিনাশী সম্পর্ক কোথায়?
সুতরাং কর্মগুলি জগতে অর্পণ করা হোক বা প্রকৃতিকে অর্পণ করা হোক অথবা ভগবানকে অর্পণ করা হোক, তিনটির একই পরিণাম হয়, কারণ জগৎ হলো প্রকৃতির কার্য আর ভগবান হলেন প্রকৃতির প্রভু। এই দৃষ্টিতে দেখলে জগৎ সংসার এবং প্রকৃতির দুই ভগবানের। সুতরাং আমি ভগবানের এবং আমার বলে যা কিছু আছে সবই ভগবানের। এই ভাব নিয়ে সমস্ত কিছু ভগবানকে অর্পণ করে দেওয়া উচিত। অর্থাৎ বস্তু থেকে নিজের মমতা তুলে নেওয়া প্রয়োজন। এইরূপ করার পর সাধকের জগৎ থেকে অথবা ভগবানের কাছ হতে আর কিছু চাওয়ার প্রয়োজন হয় না, কারণ তার যা প্রয়োজন তার অবস্থা ভগবান নিজেই করে থাকেন। অর্পণ করার পর শরীরাদি পদার্থগুলিকে আর নিজের বলে মনে করা উচিত নয়। যদি নিজের বলে মনে হতে থাকে তাহলে প্রকৃত অর্পণ করা হয়নি। সেই জন্য ভগবান বিবেক ও বিচারযুক্ত হৃদয়ে অর্পণ করার কথা বলেছেন, যাতে এই বাস্তব সত্যটি ঠিক মতো বোঝায় যে এই পদার্থগুলি ভগবানের, নিজের নয়। ভগবানকে অর্পণ করাতে এমন বিশেষত্ব আছে যে কোনোভাবে এমনকি উত্ত্যক্ত হয়েও যদি অর্পণ করা যায় তাহলে তাতে লাভই হয়ে থাকে। কারণ কর্ম এবং বস্তুসমূহ নিজের নয়। কর্মগুলি করার পরেও সেগুলি অর্পণ করা যায়, কিন্তু বাস্তবিক অর্পণ হয় তখনই যখন পদার্থ এবং কর্মসমূহ থেকে সম্পর্ক ছেদ হয়ে যায়। পদার্থ এবং কর্ম হতে সম্পর্ক ছেদ হওয়া সম্ভব তখন যখন ঠিকমতো হৃদয়ঙ্গম হয় যে করণ অর্থাৎ শরীর ইত্যাদি, উপকরণ অর্থাৎ জাগতিক পদার্থ, কর্ম এবং স্বয়ং এই সমস্তই ভগবানের। সাধকগণ প্রায়শই এই ভুল করে বসে যে এই উপকরণগুলি যে ভগবানের তা তারা মানার চেষ্টা করেন, কিন্তু করণ এবং স্বয়ংও যে ভগবানেরই এই দিকে তারা নজর দেন না। সেই জন্য তাদের অর্পণ সম্পূর্ণ হয় না। সুতরাং সাধকদের করণ, উপকরণ, ক্রিয়া এবং স্বয়ং এসব কিছুই ভগবানের বলে মেনে নেওয়া উচিত, যা বাস্তবিকই ভগবানেরই। কর্ম এবং পদার্থগুলি বাহ্যত ত্যাগ করাকে অর্পণ বলে না। ভগবানের বস্তু সামগ্রী ভগবানের বলে মেনে নেওয়াই হলো অর্পণ। যে ব্যক্তি বস্তুগুলিকে নিজের বলে মনে করে ভগবানকে অর্পণ করে, ভগবান তার পরিবর্তে তাকে অনেক জিনিস প্রদান করে। যেমন জমিতে যত বীজ বপন করা হয় তার কয়েক গুণ অধিক শস্য পৃথিবী ফিরিয়ে দেয়।
কিন্তু শস্য যত অধিকই হোক না কেন তার সীমা থাকে। অপরপক্ষে ভগবানের মনে করে ভগবানকে যে অর্পণ করে, ভগবান তার নিকট নিজেকে সমর্পণ করেন এবং তার কাছে ঋণী হয়ে যান। অর্থাৎ বস্তুগুলি নিজের মনে করে অর্পণ করলে, হৃদয়ে বস্তুগুলির গুরুত্ব থাকলে সেই বস্তুর পরিবর্তে বস্তুই পাওয়া যায়। আর প্রত্যর্পণের সময় নিজের বলে মনে না করলে স্বয়ং ভগবানকে লাভ করা যায়। প্রকৃত অর্পণে ভগবান অত্যন্ত প্রসন্ন হন। তার মানে এই নয় যে অর্পণ করায় ভগবানের কোনো সাহায্য হয়, তাতে অর্পণকারী কর্মবন্ধন থেকে মুক্ত হয়ে যায় এবং এতেই ভগবান প্রসন্ন হন। যেমন একটি ছোট্ট ছেলে পড়ে যাওয়া চাবি তার বাবাকে খুঁজে দিলে তিনি খুশি হন। ছোট ছেলেটিও বাবার, বাড়ির অঙ্গনও বাবার, আর চাবিও বাবার। প্রকৃতপক্ষে চাবিটি পাওয়াতেই যে বাবা খুশি হয়েছেন তা নয়, তিনি খুশি হয়েছেন ছেলেটির প্রত্যাপর্ণের ভাব দেখে। তাই তিনি আশীর্বাদ করে বলেন, তুমি অনেক বড় হও, অর্থাৎ তাকে নিজের থেকেও বড় দেখতে চান। এইরূপ সকল পদার্থ শরীর থেকে আপন ভাব দূর করা এবং সেগুলি ভগবানকে অর্পণ করার ভাব দেখেই তিনি অর্থাৎ ভগবান প্রসন্ন হন এবং ঋণী হয়ে যান। পরমাত্মা বড়ই অনুপম ভাবে এই মনুষ্য শরীর রচনা করেছেন। মানুষের জীবন নির্বাহ এবং সাধনার জন্য যে সমস্ত সামগ্রী প্রয়োজন তা মানুষ প্রচুর পরিমাণে প্রাপ্ত হয়েছে। ভগবত প্রদত্ত বিবেকও তার মধ্যে বিদ্যমান। সেই বিবেককে গুরুত্ব না দিয়ে মানুষ যখন প্রাপ্ত বস্তুগুলির ঠিক মতো সদ্ব্যবহার করে না, বরং সেগুলিকে নিজের মনে করে নিজের জন্য সেগুলির ব্যবহার করতে থাকে এবং প্রাপ্ত বস্তুসমূহ মমত্ববোধ এবং অপ্রাপ্ত বস্তুর কামনা করতে থাকে, তখন সে জন্ম মৃত্যুর বন্ধনে আবদ্ধ হয়। সে সমস্ত ব্যক্তি, পরিস্থিতি, ঘটনা, যোগ্যতা, শক্তি, শরীর, ইন্দ্রিয়াদি, মন, প্রাণ, বুদ্ধি ইত্যাদি বর্তমান আমাদের রয়েছে বলেই মনে হয়। এগুলি পূর্বে আমাদের ছিল না, পরেও আমাদের থাকবে না, কারণ এগুলি কখনো একভাবে স্থায়ী নয়। প্রতি মুহূর্তে পরিবর্তনশীল এই বাস্তবিক সত্য মানুষ জানে। মানুষ যেরূপ জানে সেই রূপই যদি মেনে নেওয়া হয় এবং আচরণও যদি তদানুসারী করে, তাহলে তার উদ্ধার হওয়ার কোনো রূপ সন্দেহ থাকে না। যেরূপ জানে যে সেই রূপেই মেনে নেওয়ার অর্থ এই যে শরীর আদি পদার্থগুলি নিজস্ব বা নিজের জন্য বলে না মনে করা, তার আশ্রিত না হওয়া এবং সেইগুলিকে গুরুত্ব দিয়ে তার পরাধীনতা স্বীকার না করা। বড় ভুল হয় পদার্থগুলিকে গুরুত্ব দেওয়াতে।
পদার্থগুলির প্রাপ্তিতে নিজেকে কৃতার্থ মনে করাই হলো সব চাইতে বড় বন্ধন। এই বিনাশীল পদার্থগুলিকে গুরুত্ব দিলেই নতুন নতুন কামনার উদ্ভব হয়। পাপ, তাপ, দুঃখ, অনর্থক নরক ইত্যাদির মূল কারণ। কামনার দ্বারা কোনো বস্তু লাভ হয় না। যদি প্রারব্ধবশত প্রাপ্তি হয়ও তবুও চিরস্থায়ী হয় না। চিরস্থায়ী একমাত্র স্বয়ংই। সুতরাং কামনা ত্যাগ করে মানুষের উচিত কর্তব্য কর্ম পালন করা। এখানে প্রশ্ন আসতে পারে যে কামনা ছাড়া কর্মে প্রবৃত্তি আসবে কিভাবে? তার সমাধান হলো এই যে কামনার পূর্তি এবং নিবৃত্তি, এই দুটির জন্যই কর্মে প্রবৃত্তি হয়। সাধারণ মানুষ কোনো কামনা পূর্তির উদ্দেশ্যেই কর্মে প্রবৃত্ত হয়, আর আর সাধক প্রবৃত্ত হন আত্মশুদ্ধির জন্য, কামনা নিবৃত্তির জন্য। প্রকৃতপক্ষে কর্মে প্রবৃত্তি কামনা নিবৃত্তির জন্যই হওয়া উচিত, কামনা পূর্তির জন্য নয়। এই মানুষ দেহ যে উদ্দেশ্য বা লক্ষ্য অর্জনের জন্য প্রাপ্ত হয়েছে তা পূর্ণ হলে আর কিছুই পাওয়ার বাকি থাকে না। সব মানুষ তাদের আসল উদ্দেশ্য ভুলে থাকে, তারাই কামনা পূর্তির উদ্দেশ্যে নিয়ম করে। এইসব মানুষকে ভগবান কৃপণ নামে অভিহিত এখানে করেছেন। দীন বা দয়ার পাত্র তাদেরকে এখানে বলে কৃপণ বলে অভিহিত করেছেন। সকল কর্ম এবং পদার্থ ভগবানে অর্পণ করার পরও কামনা বাসনা এবং সন্তাপের যৎ কিঞ্চিত অবশেষ থেকে যেতে পারে। উদাহরণস্বরূপ বলা যায় যে আমি কাউকে কোনো বই দিলে সেটি যখন সেটি পড়তে থাকে তখন আমার মনে হয় যে ওটি আমার বই। এই অংশ আংশিক মমত্ববোধ যা পুস্তকটি দেওয়ার পরও থেকে যায়। এই শেষাংশটি দূর করার জন্য ভগবান অর্জুনকে বলছেন, তুমি নতুন কোনো বস্তুর কামনা করো না, প্রাপ্ত বস্তুতেই মমতা করো না এবং বিনাশীল বস্তুর জন্য সন্তাপ করো না। আমাকে সবকিছু অর্পণ করার প্রমাণ হলো কামনা, মমতা বা সন্তাপের কিঞ্চিত মাত্র তোমার মধ্যে থাকবে না। যেসব সাধকের সবকিছু ভগবানে অর্পণ করার পরেও পূর্ব সংস্কারবশত শরীরাদি পদার্থের প্রতি কামনা, মমতা ও সন্তাপ দেখা যায়, তাদের নিরাশ হওয়া উচিত নয়। কারণ যার মধ্যে কামনা দেখা যায় সেই কামনা রহিত হয়, যার মধ্যে মমতা দেখা যায় সেই মমতা শূন্য হয়, এবং যার মধ্যে সন্তাপ দেখা যায় সেই সন্তাপ বর্জিত হতে পারে। এই রূপই যে দেহকে অহম আমি মনে করে সেই বিদেহ অহংরহিত হতে পারে। সুতরাং মনুষ্য মাত্রে পূর্ণ অধিকার আছে কামনা বাসনা এবং সন্তাপ রহিত হওয়ার। গীতার জড় শব্দটি শুধুমাত্র এখানেই ব্যবহৃত হয়েছে। যুদ্ধে আত্মীয় জনিত স্নেহ ইত্যাদি থেকে শোক পাওয়ার সম্ভাবনা থাকে।
অর্জুনের নিকট কর্তব্য কর্ম ছিল যুদ্ধ, তাই ভগবান যুদ্ধস্য পদটির দ্বারা তাকে যুদ্ধ করার নির্দেশ দিয়েছেন। ভগবানের এই কথার তাৎপর্য নিছক যুদ্ধ করা নিয়েই নয়, বরং তা হলো কর্তব্য কর্ম করাতে। সেই জন্য যে সমস্ত কর্তব্য কর্ম এসে উপস্থিত হয়, সাধকদের সেইগুলি নিষ্কাম মমত্বহীন এবং নিঃসন্তাপ হয়ে ভগবত অর্পণ বুদ্ধিতে করা উচিত। তার সিদ্ধি বা অসিদ্ধির দিকে দৃষ্টি দেওয়া উচিত নয়। সিদ্ধি অসিদ্ধি অনুকূল প্রতিকূল অবস্থায় সমভাবাপন্ন থাকাকেই বলা হয় বিগত জড়। কারণ অনুকূল অবস্থায় প্রসন্নতা এবং প্রতিকূল অবস্থায় উদ্বিগ্নতা দুই হচ্ছে জ্বর অর্থাৎ সন্তাপ, রাগ অর্থাৎ আসক্তি, দেশ, সুখ, দুঃখ, কাম, ক্রোধ ইত্যাদি বিবেককেও জ্বর বলা হয়। সংক্ষেপে বলতে গেলে রাগ, দ্বেষ, চিন্তা, উদ্বেগ, ব্যাকুলতা ইত্যাদি যত প্রকারের মানসিক বিকৃতি আছে সেই সবই হলো জ্বর এবং সেই সব থেকে রহিত হওয়াকে বলা হয় বিগত জ্বর। তখন যখন সাধকের একমাত্র উদ্দেশ্য হয় পরমাত্মা প্রাপ্তি, তখন তার যা কিছু সামগ্রী, বস্তু, পরিস্থিতি ইত্যাদি রয়েছে সবই সাধন সামগ্রীতে পরিণত হয়। তখন সেই সামগ্রীগুলিতে আর ভালো মন্দ বলে কিছু থাকে না। সুতরাং সামগ্রী যেমনই হোক তেমন ভাবেই ভগবানকে অর্পণ করা উচিত। ভগবান যেমন দিচ্ছেন সেই মতো তাকে প্রত্যাপন্ন করা উচিত। অর্জুন শ্রেয় কল্যাণ চাইলেও যুদ্ধরূপ কর্তব্য করতে চাইছিলেন না, তাই অর্জুন তার শ্রেয় সম্পর্কে জিজ্ঞাসা করলে ভগবান তাকে যুদ্ধরূপ কর্তব্য কর্ম করার নির্দেশ দেন। কারণ ভগবানের মতে কর্তব্য কর্মের পালন করলে অর্থাৎ কর্মযোগ সহযোগেও শ্রেয় লাভ করা যায় এবং জ্ঞানযোগ বা ভক্তিযোগ দ্বারাও শ্রেয় লাভ করা যায়। এতক্ষণ পর্যন্ত ভগবান অর্জুনের প্রশ্নের আমাকে নিষ্ঠুর কর্মে কেন নিয়োগ করেছেন বিভিন্ন দৃষ্টিকোণ থেকে উত্তর দিয়েছেন। এবার এই শ্লোকটিতে ভগবত নিষ্ঠা অনুসারে কর্ম করা বিধি জানিয়েছেন। সকল কর্ম আমাকে অর্পণ করো, এই কথা বলার অর্থ যে ক্রিয়া এবং পদার্থকে মনে না করে আমার এবং আমার জন্য বলে মনে করো। কারণ ভগবান সমগ্র এবং সমস্ত কর্ম পদার্থ অধিভূত সবকিছুই ভগবানের অন্তর্গত। সমগ্র ভগবানের জন্যই এখানে ময়ি পদটি ব্যবহৃত হয়েছে। এই শ্লোকে ময়ি সর্বাণি কর্মাণি সন্ন্যস্য পদটি ভক্তিযোগের আধ্যাত্ম চেতসা পদে জ্ঞানযোগের এবং নিরাশি নির্মম ভূত্বা যুদ্ধস্য বিগত জড় পদটিতে কর্মযোগের কথা উদ্ধৃত হয়েছে। রাধে রাধে।